থেকে তেলাওয়াত করবেন আমাদের রামগতি উপজেলা ওলামা দলের সাবেক সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ শরীফ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. صدق الله العظيم.
ধন্যবাদ নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, আপনাদের আমাদের সকলের নেতা, আমাদের প্রিয় ভাই, প্রিয় অভিভাবক, রামগতি কমলনগরের গণমানুষের অত্যন্ত জনপ্রিয় জননেতা জনতা জনাব আলহাজ ABM আশরাফউদ্দিন মিজান এমপি মহোদয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রামগতি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, দুঃসময়ে যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই দলকে সুসংগঠিত করে রেখেছেন, জনতা জনাব ডক্টর জামাল উদ্দিন জামাল ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক চোপচারাল ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনতা জনাব সিরাজউদ্দিন সিরাজ চেয়ারম্যান সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির অন্যতম সম্মানিত সদস্য, বীর মুক্তিযোদ্ধা মরহুম আজাউদ্দিন মিয়ার সুযোগ্য সন্তান জনতা জনাব আনামা মঞ্জুর মুর্শিদ জুয়েল ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, পৌরসভার 8 নং ওয়ার্ড থেকে বারবার জনগণের ভোটে নির্বাচিত কাউন্সিলর জনতা সৈয়দ মুর্তজা আলামিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি পৌরসভা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার নির্বাচিত কাউন্সিলর 7 নং ওয়ার্ড থেকে জনতা জনাব খন্দকার দিদারুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাবুল্লাহ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আব্দুল রব চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, এই চরগাজী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মীর পরাগ হোসেন পোস্ত ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, চররমিজ ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব জহিরুদ্দিন জহির ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, চরআলগী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব তানভীর আহমেদ জুয়েল ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব আলমগীর হোসেন আলমগীর ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা জনাব আফজালউদ্দিন ডলার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, দীর্ঘ সময় যিনি উপজেলা যুবদলের নেতৃত্ব দিচ্ছেন জনাব নোমান শিবলি ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আমরা আরেকটু পিছে যাই ভাই, মহিলারা জায়গা পাইতেছে না।
এই, আরেকটু পিছে যান না। মহিলা আছে তো সামনে, মহিলা তো।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রামগতি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শাহরিয়ার হান্নান, রামগতি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সাবেক ছাত্রনেতা বেলাল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল রামগতি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব, পরিশ্রমী ছাত্রনেতা জনাব ইলিয়াস মাহমুদ বাবু।
চাপ দিও না, সামনে মহিলা আছে।
যুগ্ম আহ্বায়ক সাজ্জাদুর রহমান পারভেজ খান।
এই ভাই, আরেকটু পিছনে যাও,
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ইউনিয়ন বিএনপির দীর্ঘ সময় যারা ত্যাগ তিতিক্ষা দিচ্ছেন, তার নেতৃত্ব দিয়ে যাচ্ছেন অত্যন্ত বরিষ্ঠ বিএনপি নেতা চরগাজী সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। সদস্য সচিব জনাব আবুল খায়ের ভাই, উপজেলা শ্রমিক দলের আমাদের সভাপতি জনাব জাহাঙ্গীর আলম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কৃষক দলের সভাপতি জনাব আনোয়ার ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চরগাজী ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি নুরুল আমিন নোমান, বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাহবুবুর রহমান নয়ন উপস্থিত রয়েছেন। আমাদের বোয়াখালী ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি গরিব হোসেন রাসেল, সাধারণ সম্পাদক জমির মেম্বার এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মিজান মেম্বার, চর বোয়াখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমাদের গোলাম সরোয়ার ভাই, চর বোয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের সরোয়ার ভাই।
চরগাজী।
চরগাজী ইউনিয়ন বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সারোয়ার ভাই, আব্দুল মতিন ভাই, আমাদের যুগ্ম আহ্বায়ক চরগাজী ইউনিয়ন বিএনপি। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা স্বেচ্ছাসেবক, বলছি, বলছি, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব জুবায়ের হোসেন সহ উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত প্রবীণ নেতা, যার দল থেকে যিনি বিএনপির সাথে সম্পৃক্ত আজ অবধি রয়েছেন জনাব মুসলিউদ্দিন বাবর সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা মহিলা দলের সম্মানিত সাধারণ সম্পাদক, সবসময় মহিলাদেরকে সম্পৃক্ত রেখেছে আমার দলের সাথে, মিসেস মুক্তা আপা। আমরা অভিনন্দন জানাই। শ্রমিক দল বড়খেরি ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক আলাউদ্দিন, আমাদের শেখ ফরিদ ভাই, অত্যন্ত ত্যাগী, অত্যন্ত পরিশ্রমী শেখ ফরিদ ভাই, আমাদের প্রিয় নেতা আশরাফুদ্দিন নিজাম সাহেব অত্যন্ত আদর করেন। সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের বড়খেরি ইউনিয়ন বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক, দীর্ঘ সময় যিনি দলের সময় রয়েছেন, জনাব ফরহাদউদ্দিন লালন ভাই। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেক কষ্ট করেছেন বৃষ্টির মধ্যে। 10টা মিনিট নেতা বক্তব্য দিবেন, ধৈর্য সহকারে শুনবেন, রাস্তা বন্ধ। উনি এই ট্রেডিশনের রাজনীতি করেন না। আমি এই পর্যায়ে দীর্ঘদিন দুঃখে, কষ্টে, অত্যাচারে, নির্যাতনে নিপীড়িত, জর্জরিত নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি রামগতি উপজেলা বিএনপির অন্যতম সম্মানিত সদস্য, আমাদের ভাই, আমাদের নেতা, জননেতা জনাব আলম মঞ্জুর মোর্শেদ জুয়েল ভাইকে।
আচ্ছা, ঠিক আছে,
প্রিয় রামগতিবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কেমন আছেন? সবাই শুরু করে সংগ্রামী প্রিয় সাথী ভাইরা, আমি বলবো শান্তি প্রিয়, কেন আমরা এখন শান্তি চাই।
শান্তি চাই, আমরা শান্তি চাই।
আমরা একটা অভ্যুত্থান বলেন বা বিপ্লবের মাধ্যমে আমরা এখন নতুন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। সুতরাং আমরা চাই সকলকে নিয়ে শান্তি শৃঙ্খলভাবে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে নেব। আমরা চাই না কোনো রকম চাঁদাবাজি, ঘাট, মাছ ঘাট, বাজার দখল, এগুলি মুক্ত সমাজ চাই। তো যারা দখল, আপনাদের সামনে আমাদের মাননীয় এমপি সাহেব আছেন, আমরা আপনাদের সামনে শপথ করছি, যদি কেউ ঘাট দখল করতে যায়, আমরা কি ওটা প্রতিহত করবো? বাজার দখল প্রতিহত করবো?